তাকে নিয়ে যাওয়া হচ্ছে ঠিক তার কবরের পাশে। যে তিনি বারবার বলেছেন, এখানে আসলে মনে পড়ে যায় ওসমান হাদির একটা কথাই, যে মৃত্যুকে তিনি একেবারে ভয় পাননি কখনো। তিনি তার যে শহীদি মৃত্যুর যে তামান্না তার মধ্যে ছিল, সেটা বারবার তিনি তার বিভিন্ন টকশোতে কিংবা বিভিন্ন ভাষণে তিনি সেটি বলেছেন। আজ সেই শহীদি তামান্নার শাহাদাত তিনি যেটি পেয়েছেন, সেই শহীদি ওসমান হাদি আজকে তার লাশটি আসলে কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আর কিছুক্ষণ পরেই হয়তো তিনি তাকে তার দাফনও সম্পন্ন হয়ে যাবে। কিন্তু ওসমান হাদির যেই আকাঙ্ক্ষা, ওসমান হাদির যেই বিশ্বাস, ওসমান হাদির যে আদর্শ, ওসমান হাদির যেই বিপ্লবী চেতনা, সেই বিপ্লবী চেতনা কিন্তু লাখো মানুষ আজকে বাংলাদেশের লাখো লাখো মানুষ ধারণ করছে এবং তারা তার যেই রেখে যাওয়া যেই বিপ্লবী কথাগুলো, সেগুলো কিন্তু বারবার বিভিন্ন মানুষের মুখে মুখে এখন ঘুরে বেড়াচ্ছে যে তিনি কি চেয়েছিলেন বাংলাদেশকে, কোন জায়গায় নিয়ে যেতে চেয়েছিলেন বাংলাদেশকে, সেই জায়গাটি, সেই কথাগুলোই কিন্তু মানুষের মুখে ফুটে উঠছে। মানুষ সেগুলোই বলার চেষ্টা করছেন যে ওসমান হাদি তার কি কতটুকু ভালোবাসার জায়গা এবং কতটুকু গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব নিজেকে ব্যক্তিত্ব হিসেবে নিজেকে আসলে তৈরি করতে পেরেছেন। আমরা দেখতে পাচ্ছি যে ওসমান হাদির লাশটি একেবারে কবরের কাছাকাছি নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানেই
Design, elegance, beauty. সেরা পণ্য সবার জন্য। Jevico.
সেখানে খুব নিকট যারা আত্মীয় রয়েছেন তারা সেখানে রয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই হয়তো এখানে যেহেতু খুব একটা আনুষ্ঠানিকতা আমরা মুসলিমদের এই পুরো দাফন প্রক্রিয়াতে দাফন প্রক্রিয়াকে তারা যেভাবে আসলে করে থাকেন পুরোটা সম্পন্ন হয়, সে জায়গায় জানাজার পরে খুব একটা প্রক্রিয়া সেখানে থাকে না, যত দ্রুত সম্ভব দাফন করা হয়। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু কবরের মধ্যে কয়েকজন নেমেছেন, ঠিক কবরের পাশে যে জায়গায় নিয়ে যাওয়া হয় লাশ, সেই জায়গাটিতে লাশটিকে নিয়ে যাওয়া হয়েছে এবং কবরের মধ্যে অনেককে আমরা নামতে দেখছি, অনেকেই নেমেছেন, যারা প্রত্যেকেই কেন চাইবেন না, খুব নিকট আত্মীয়রাই তো একেবারে এই শেষ মুহূর্তে আহ এই মানুষকে তারা বিদায় দিতে চান, ঠিক সে কারণেই হয়তো যারা তার সহযোদ্ধারা ছিলেন, তারা যারা নিকট আত্মীয়, আমরা দেখতে পাচ্ছি যে ওসমান হাদির লাশটিকে উঁচু করে এই মুহূর্তে তারা কবরের মধ্যে নামাতে নামাচ্ছেন এবং সেখানে অসংখ্য হাত, যারা প্রত্যেকেই ওসমান হাদির এই শেষ মুহূর্তে ওসমান হাদির পাশে থাকতে চান এবং ওসমান হাদিকে শেষ বিদায়টি তারা দিতে চান, সেই সেটির জন্যই আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকজন মানুষ ওসমান হাদিকে ধরে তার লাশটিকে কবরে নামাচ্ছেন এবং এই নামানোর পরেই হয়তো কিছুক্ষণ পরেই এই কবরটিকে ঢেকে দেওয়া হবে। যদিও যেখানে লাখ লাখ মানুষ জানাজায় শরিক হয়েছেন, এখানে হয়তো সবাই আমরা মুসলমানদের যেই ধর্মীয় যে আচার কিংবা রীতি আমরা দেখে থাকি যে কবরে নামানোর পরে অনেকেই কবরে মাটি দিতে চান, এক মুঠো মাটি মাটি তারা কবরে দিতে চান, সেটি হয়তো বা সবার পক্ষে দেওয়া সম্ভব হবে না, কারণ এখানে খুব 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 খুবই কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, কয়েক স্তরের কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সোয়াট, বিজিবি, ডাকসুর স্বেচ্ছাসেবকরা এখানে রয়েছে, পুলিশ রয়েছে। আমরা দূরে মানে পুরো শাহবাগ থেকে এদিকে টিএসসি পর্যন্ত পুরো এই রাস্তাটিতে এখানে এই নিরাপত্তা বাহিনীদের কঠোর নজরদারিতে একেবারে নিরাপত্তা চাদরে পুরোটা আসলে ঢেকে ফেলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ওসমান হাদির যেই মরদেহ সেটি একেবারে কবরের ভেতরে নামানোর শেষ পর্যায়ে তাকে কবরে শোয়ানো হয়েছে। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি যে শেষ মুহূর্তে যেই বাঁশ দিয়ে কবরের উপরে ঢেকে দেওয়া হবে এবং তারপরে সেই সেখানে মাটি দেওয়া হবে। ঠিক তার আগ মুহূর্তের যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটি আমরা দেখতে পাচ্ছি যে সেটি সম্পূর্ণ করা হচ্ছে। বাংলাদেশের যেই পতাকা, যেই পতাকাকে সেই স্বাধীন পতাকাটাকে যেন সমুন্নত রাখতে পারে, সেই পতাকাটাকে যেন কোনোভাবে কেউ অসম্মানিত করতে না পারে, সেটা মুখে হোক, সেটা বিভিন্নভাবে হোক, ষড়যন্ত্রের মাধ্যমে হোক, সেটা যেন না পারে, সেই বিপ্লবী হাদি এটাই চেয়েছিল। সেই পতাকাকে পতাকায় মুড়িয়ে তাকে নিয়ে আসা হয়েছিল। সে সম্মান, যে সম্মান আজকে ওসমান হাদি পেয়ে গেলেন, কবি কাজী নজরুল ইসলাম জাতীয় কবি, তার সমাধির পাশে খুব বেশি মানুষ কিন্তু এখানে ঠাঁই পায়নি। আমরা জানি যে এখানে শিল্পাচার্য জয়নুল আবেদিন এখানে রয়েছেন, শামসুল আলম রয়েছেন, শফিউদ্দিন আহমেদ রয়েছেন, কিন্তু এরপরেও আরো অনেকেই এই অনেকের দাফন এখানে দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আবেদন করা হয়েছিল। তারাও অনেক গুণীজন ছিলেন, কিন্তু তাদের কাউকেই এখানে দাফনের অনুমতি কিন্তু দেওয়া হয়নি। কিন্তু ওসমান হাদি, বিপ্লবী ওসমান হাদি, তিনি বাংলাদেশের কোটি মানুষের কাছে যেভাবে গিয়েছেন, তাকে তার সম্মান, প্রাপ্য সম্মান এবং রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ তাকে যে সম্মানটি দেওয়ার, সেটি আসলে রাষ্ট্র দেওয়ার চেষ্টা করছে। যদিও এখন পর্যন্ত আমরা দেখতে পেয়েছি, জানতে পেরেছি যে সাত দিনের ওপরে হয়ে গেল, কিন্তু ওসমান হাদির যারা যারা খুন করলেন, ওসমান হাদিকে যারা হত্যা করলেন, তাদেরকে তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনী কিংবা এই গোয়েন্দা সংস্থা, এই প্রশাসন। সেটি এই ওসমান হাদির যে জানাজা হচ্ছিল সেখানেও ইনকিলাব মঞ্চের নেতা জাবের তিনি কিন্তু স্পষ্টভাবে সেই বিষয়টিকে তুলে ধরেছেন যে কেন এতদিন, এবং শুধু জাবের নয়, ওসমান হাদির বড় ভাই তিনিও কিন্তু এই দাবি জানিয়েছেন যে তিনি আর কোনো কিচ্ছু চান না, কোনো দাবি তার তার যে পরিবার আজকে পুরো পরিবার ভেঙে পড়েছে, ছয় ভাই বোনের মধ্যে ওসমান হাদি সবার ছোট, আর সেই ভাইকে তারা হারিয়েছেন, কিন্তু তারা আর কোনো কিছুই তারা চান না। তারা চান ওসমান হাদিকে যারা হত্যা করেছেন তাদের বিচার যেন এই বাংলাদেশের মাটিতে হয়। এবং তিনি প্রশ্ন তুলেছেন যে ওসমান হাদিকে হত্যার পরে যে কয়েক ঘন্টা, কারণ রাজধানী ঢাকার একেবারে মাঝখানে পল্টনে সেখানে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা ঘটার পরে তাকে তিনি যদি তার এই যারা হত্যা করেছেন তারা যদি দেশ ছেড়ে যদি বেরো হয়ে যায়, তাদের তো যথেষ্ট সময় লেগেছে, কিন্তু তোর তারপরেও কেন গোয়েন্দা সংস্থা থেকে আইন শৃঙ্খলা বাহিনী কেন তাদেরকে গ্রেপ্তার করতে পারলেন না? এই আক্ষেপ কিংবা এই এই দাবি তারা কিন্তু দাবি তারা তুলেছেন যে যেভাবেই হোক এই হত্যাকাণ্ডের বিচার যেন তারা করেন। এবং এমনকি এখান থেকে দাবি পর্যন্ত উঠেছে, সেটা হচ্ছে যে যদি এর আগামী মানে তারা বলেছেন যে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে যারা এর সাথে সংশ্লিষ্ট রয়েছেন তাদেরকে আগামী কয়েক ঘন্টার মধ্যে তারা কি কি করেছেন এই গত সাত দিন ধরে সেটাকে স্পষ্ট করতে হবে। হুঁশিয়ারিও কিন্তু এই ইনকিলাব মঞ্চ থেকে এসেছে। অর্থাৎ এমনকি আমরা গতকালকে দেখেছি যে ইনকিলাব মঞ্চ থেকেও বলা হয়েছে কিংবা অনেকেই বলেছেন যে আজকে এই দাফন প্রক্রিয়ার পরে শাহবাগে ইনকিলাব মঞ্চের নেতৃত্বে এখানে সাধারণ মানুষ জড়ো হবেন এবং সেখানে তারা তাদের দাবির বিষয়গুলো এবং পরবর্তী কি পদক্ষেপ তারা নেবেন এই ওসমান হাদির যে হত্যা কাণ্ড এর বিরুদ্ধে তারা এর বিচার কিভাবে সামনে ত্বরান্বিত করা যায় কিংবা সরকারকে কি করে আসলে প্রেসার দেওয়া যায় কিংবা কিভাবে এটি আসলে এই বিচার আদায় করে নেওয়া যায়, তার জন্য কিন্তু তারা আগামী আর কিছুক্ষণের মধ্যেই তারা এই শাহবাগে অবস্থান করবেন এবং সেখানে তারা তাদের পরবর্তী যেই তাদের কার্যক্রম সেটি তারা ঘোষণা করবেন। আমরা দেখতে পাচ্ছি যে ওসমান হাদিকে আমরা ভেতর থেকে মাইকে শুনতে পাচ্ছি যে যে এই শেষ মুহূর্তে যখন আসলে লাশ কবরে নামানো হয় এবং লাশকে যখন দাফন করানো হয় সে সময় যেই প্রক্রিয়াটি চলে, আমাদের ইসলাম ধর্মের যেই নিয়ম সেই নিয়ম অনুযায়ী দোয়া পড়া হয়, সেই প্রক্রিয়াটি আসলে চলছে। আমরা দেখতে পাচ্ছি যে মাইকে সেটি আসলে ভেসে আমরা শুনতে পাচ্ছি যে যেই দোয়া কিংবা যে প্রক্রিয়াটি মানা হয় সেটি আসলে মানা হচ্ছে এবং সেই দোয়া করা হচ্ছে। খুব সীমিত সংখ্যক মানুষ ভেতরে প্রবেশ করতে পেরেছেন। একেবারে ঠিক জাতীয় কবির ঠিক পাশে বাম পাশে কিছু জায়গা ছিল, সেই জায়গাটিতে ওসমান হাদিকে দাফন করা হচ্ছে। এবং ওসমান হাদি সারাটি জীবন, মানে তো ওসমান হাদির এই বিপ্লবী জীবনটি, গত দেড় বছরের জীবন, আমরা সেটি আসলে দেখতে পেয়েছি বিভিন্ন টক শোতে কিংবা বিভিন্ন জায়গায়। তিনি এই পুরো যে জায়গাটিতে দাঁড়িয়ে আমি এখন কথা বলছি, ঠিক জাতীয় কবির সমাধির ঠিক সামনের যে রাস্তাটি, শাহবাগ থেকে টিএসসির যে পথটি, এই পথে অসংখ্যবার এই ওসমান হাদি হেঁটে গেছেন। তিনি তার অসংখ্যবার তিনি মিছিল নিয়ে, তার বিপ্লবী মিছিল নিয়ে, তার বিপ্লবী কণ্ঠের গর্জনে তিনি বিভিন্ন স্লোগান দিতে দিতে এই রাস্তা দিয়ে তিনি হেঁটে গেছেন। এবং তিনি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার যেই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ তিনি ছিলেন, সেটি কিন্তু তার বারবার তার সেই কণ্ঠে আমরা দেখতে পেয়েছি, উচ্চারিত হয়েছে সেই জায়গাটি। এবং একই সাথে তিনি তার যে শাহাদি, তিনি তার শহীদি যেই তামান্না তার মধ্যে ছিল, তিনি তিনি মৃত্যুকে একেবারেই ভয় পেতেন না। তিনি বিভিন্ন সময় তার বিভিন্ন বক্তব্য কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। আমরা দেখতে পেয়েছি যে তিনি বলেছিলেন যে তার তিনি কোনো হারাম টাকা খেয়ে তার শরীর এতটাই ফুলে যায়নি যে তার জন্য স্পেশাল কোনো কফিনের ব্যবস্থা করতে হবে, একটা সাধারণ কফিনেই হলেই তার চলবে। ঠিক এটাই দেখেছি যে সিঙ্গাপুর থেকে তাকে তার মরদেহ যখন বহন করে নিয়ে আসা হয়, একেবারে সাধারণ একটি কফিনে করে বাংলাদেশের পতাকা মুড়িয়ে সেই কফিনটিকে নিয়ে আসা হয়েছে। মানে শহীদ হওয়ার আগে আহ শহীদ হওয়ার আগে শরীফ ওসমান হাদির যেই তিনি বারবার যেই বিষয়গুলি তিনি চেয়েছিলেন তার জীবনে, ঠিক মৃত্যুর পরে সেই বিষয়গুলোই যেন ঘটছে। তিনি বলেছিলেন যে তার যে কবর সেটি এত, কারণ আমরা বিভিন্ন সময় দেখেছি যে কবি কাজী নজরুল ইসলাম তার কবিতার মধ্যেও কিন্তু তিনি নিজেকে তার মৃত্যুর পরে তাকে যেন এমন জায়গায় কবর দেওয়া হয় তিনি যেন এই মসজিদের আজানের শব্দ যেন ভেসে আসে। এই সেই জায়গাটায় একেবারে মসজিদের পাশে লাগোয়া জায়গায় এই শরীফ ওসমান হাদিকে দাফন করা হচ্ছে। দাফনের একেবারে শেষ পর্যায়ে রয়েছে। আমরা মাইকে শুনতে পাচ্ছি যে সেখানে যিনি হুজুর রয়েছেন তিনি সূরা পড়ছেন। এর এই দাফনের প্রক্রিয়াটি শেষ হলেই, অর্থাৎ তাকে কবরে শুয়ে তার উপরে একটা প্রক্রিয়া থাকে যেন কবরটি সুরক্ষিত থাকে, তা মাটি যেন চাপ যেন নিচে না পড়ে, তার জন্য উপরে বাঁশ দিয়ে একটি স্তর তৈরি করা হয়, ঠিক বাঁশের উপরে চাটাই দিয়ে ঢেকে দেওয়া হয় এবং তারপরে সেখানে মাটি ফেলানো হয়। এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হওয়ার পরেই আমাদের ইসলাম ধর্মের এক রীতি অনুযায়ী সেখানে দোয়া হবে। দোয়ার পরেই হয়তো সবাই সেখান থেকে সরেও আসবেন। এবং এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য আমি আগেও বলেছিলাম যে এখন পর্যন্ত এখানে যে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে সেটি কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ, র্যাব এবং ডাকসু থেকে কয়েকশো স্বেচ্ছাসেবক এখানে নিয়োগ দেওয়া হয়েছে, সোয়াটের বাহিনী রয়েছে, সবাই এখানে খুব মানে কঠোরভাবে এই নিরাপত্তা ব্যবস্থা যেন কোনোভাবে বিঘ্ন না ঘটে সেই বিষয়টিকে তারা দেখভাল করছেন এবং একই সাথে এই পুরো প্রক্রিয়াটি খুব দ্রুততার সাথে যেন সম্পন্ন হয় সেই বিষয়টির দিকেও তারা তাগিদ রাখছেন বলে আমরা যতটুকু আমাদের।